বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Welcome back to my channel Nila's Food Canvas. আজকে আমি চলে এসেছি আরও নতুন একটি recipe নিয়ে। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো শিং মাছের তরকারি। কিভাবে এই শিং মাছ খুব সুস্বাদুভাবে তৈরি করতে পারবেন তাই দেখাবো। সবাই কম বেশি শিং মাছ তরকারি রান্না করতে পারে, এক একভাবে এক একজন রান্না করে। আমি সিমের বিচি, টমেটো দিয়ে আজকের শিং মাছের তরকারিটা রান্না করব। তাহলে চলুন দেখে নেওয়া যাক রেসিপিটি। প্রথমে আমি শিং মাছগুলোকে কেটে ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি শিং মাছগুলোকে লেবুর রস দিয়ে ভালো মতো মেখে কিছুক্ষণের জন্য রেখে দিব। সিমের বিচি আমি আগে থেকেই সিদ্ধ করে নিয়েছি। এখন আমি একটি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি। হাফ কাপের মতো পেঁয়াজ আমি নিয়ে নিয়েছি। এখন আমি পেঁয়াজটাকে ব্রাউন হওয়া পর্যন্ত ভেজে নেব। এরকম ব্রাউন হয়ে গেলে এর মধ্যে আমি হাফ কাপ পানি দিয়ে দিব। পানি দেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি মশলাগুলো একে একে দিয়ে দিব। পানি দিলে দেখা যাবে যে মশলাগুলো পুড়ে যাবে না। এখানে আমি 2 চা চামচ গুঁড়ামরিচ দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিব 1 চা চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ।
দিয়ে দিব হাফ চা চামচ রসুন বাটা এবং হাফ চা চামচ আদা বাটা। এরপর মশলাটাকে আমি ভালো মতো নেড়ে চেড়ে নিব।
এইরকম তেল ভেসে উঠলে বুঝতে হবে যে মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে শিং মাছগুলো দিয়ে দিব, ভালো মতো নেড়ে নিব। এখন আমি মাছটাকে ঢেকে রান্না করব। একটু পর পর ঢাকনা খুলে মাছটাকে নেড়ে দিব। এরপর এর মধ্যে আমি 2 কাপ পানি দিয়ে দিচ্ছি। দিয়ে দিব হাফ চা চামচ জিরার গুঁড়া। এরপর এর মধ্যে দিয়ে দিব সিদ্ধ করে রাখা সিমের বিচি। আরও দিয়ে দিব টমেটো।
চুলার আঁচ কমিয়ে টমেটো সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করব। টমেটো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি কড়াইয়ের দুটি হাতল ধরে এইভাবে নেড়ে নিব। রান্না প্রায় হয়ে গিয়েছে। উঠিয়ে নেওয়ার কিছুক্ষণ আগে এর মধ্যে আমি ধনিয়া পাতা দিয়ে দিব।
এখন আমি মাছগুলো আলতো করে নেড়ে নিব যাতে ভেঙে না যায়। ধনিয়া পাতা দেওয়ার পর 2 মিনিটের মতো রান্না করব। তৈরি হয়ে গিয়েছে আমার শিং মাছের তরকারি। দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও খুবই সুস্বাদু হয়েছে। আপনারা অবশ্যই আমার এই রেসিপিটি বাসায় তৈরি করে দেখবেন এবং কেমন হয়েছে তা আমাকে কমেন্টে জানাবেন। নতুন নতুন এরকম আরও ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। এতক্ষণ আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।